বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা ভিসা প্রফেসর বিভিন্ন দেশ নিয়ে কাজ করে থাকি, বিশেষ করে ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলো নিয়ে কাজ করে থাকি, ভিসা প্রসেসিং এর কাজ করে থাকি। দর্শক, আমরা কিন্তু ভিসা প্রদান করি না, আমরা কোনো এম্বাসি নই, আমরা হলাম যে একটা ভিসা সেবা দানকারী প্রতিষ্ঠান। অর্থাৎ আপনি ইউরোপের কোনো দেশে যেতে চাইলে সেক্ষেত্রে আপনার কাগজপত্রগুলো আমরা তৈরি করে দিই, আপনার ওয়ার্ক পারমিট সংগ্রহ করে দিই এবং আপনাকে এম্বাসিতে দাঁড় করাই। তো এই সেবাগুলো আমরা দিতে গিয়ে একটি বিষয় লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে আমাদের যে জনগোষ্ঠী রয়েছে যারা দেশের বাইরে যেতে চান, তাদের মধ্যে বেশিরভাগই দেখা যায় যে কাজে একেবারে খারাপ পজিশন, অর্থাৎ তারা কাজ জানেন না এবং অনেকেরই ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা নেই। তো দর্শক, আপনাদেরকে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে যে ইউরোপে কিন্তু কাজ জানা লোকের বেশি প্রয়োজন এবং ন্যূনতম স্পোকেন ইংলিশটা জানা খুব জরুরি। সুতরাং আপনারা যারা ফাইল জমা দিবেন তারা অবশ্যই বিষয়টি লক্ষ্য রাখবেন যে আপনারা স্পোকেন ইংলিশটা মোটামুটি জানা আছে কিনা এবং আপনাদের যে কোনো একটা কাজ জানা আছে কিনা। এখন কি কি কাজে ইউরোপ লোক নেয় সেটি নিশ্চয়ই আপনারা মোটামুটি জানেন। এটা কিন্তু সৌদি আরব কিংবা ওমান, কাতার, দুবাই, আবুধাবি নয়, এটা হচ্ছে ইউরোপ এবং সেখানে কাজের ধরন কিন্তু ভিন্ন। এখানে ম্যাক্সিমামই বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি, হোটেল, রেস্টুরেন্ট, কারখানা, কৃষিক্ষেত্র ইত্যাদি ক্ষেত্রে কিন্তু লোক নিয়ে থাকে বাংলাদেশ থেকে। দর্শক, রিসেন্ট একটি খবর আপনারা নিশ্চয়ই পেয়েছেন, সেটা হচ্ছে জাপান বাংলাদেশ থেকে কেয়ার গিভার পদে বেশ কিছু লোকবল নিচ্ছে। এখন জাপান এই চুক্তি করার পর থেকে কিন্তু বিষয়টি আমাদের নজরে এসেছে বা সারা বাংলাদেশের অনেকে জেনেছেন। কিন্তু আসল যে সত্য সেটা হচ্ছে যে শুধু জাপান নয়, আজ সারা বিশ্বে কিন্তু কেয়ার গিভারের খুব প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। এটি একটা সংকট চলছে। কেয়ার গিভার পদে আপনি যদি দেশের বাইরে যান তাহলে আপনি উচ্চ বেতনে কাজ করতে পারবেন এবং একটা রিল্যাক্স একটা কাজ। তো দর্শক, আমি কেয়ার গিভার বিষয়ে একটু আপনাদের ব্রিফ করি। সেটা হচ্ছে যে কেয়ার গিভার মানে কি, আপনি যত্ন যিনি দেন তাকে বলা হয় কেয়ার গিভার। আর কাকে যত্ন দেন সেটা হচ্ছে যে ইউরোপে যে বর্তমান যে ক্রাইসিস চলছে, অর্থাৎ সেখানে বেশিরভাগ মানুষ বয়োবৃদ্ধ এবং তাদেরকে টেক কেয়ার করার জন্য, তাদের সারাদিনের যে সেবা শুশ্রূষা করার জন্য মানুষের অভাব দেখা দিয়েছে। দর্শক, আমাদের পরিবারে যেমন দেখা যায় বাংলাদেশের যে সমাজ ব্যবস্থা, সেখানে আমাদের পরিবারে যারা বয়োবৃদ্ধ রয়েছেন তাদেরকে আমরা সাধারণত কি করে থাকি, আমাদের ছেলেরা রয়েছি, মেয়েরা রয়েছি, বা পুত্রবধূ রয়েছি, বা বোন রয়েছি, বা তার জায়গা থেকে যদি বলি তার ছেলে মেয়ে, তার ওয়াইফ বা তার যে নিকট আত্মীয়, তারা কিন্তু অনেক সহযোগিতা করে থাকে।
কিন্তু europe বা জাপান কিংবা ধরেন আপনার চায়না, এখানে কিন্তু এই সামাজিক বন্ধনটা বা এই পারিবারিক বন্ধনটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই নেই, যে কারণে তাদেরকে বাধ্য হয়ে দেশের বাইরে থেকে কেয়ার গিভার পদে লোক নিয়োগ দেওয়া হয়। ধরুন একটা পরিবারে স্বামী স্ত্রী দুজনে চাকরি করে, বা একজন আছে তার তার ঘরে বাবা কিংবা মা রয়েছেন বা দাদি রয়েছেন বা দাদা রয়েছেন, তাদেরকে দেখাশোনার লোক প্রয়োজন হয়। এই যেমন একজন বৃদ্ধ লোকের কি প্রয়োজন হয়, সকালবেলা ঘুম থেকে তাকে উঠার পরে তাকে দাঁতটা ব্রাশ করে দেয়া, তার কাপড় চোপড় পরিষ্কার পরিবর্তন করে দেয়া, তাকে নাস্তা করানো, তাকে সে তিনি যদি ডায়াবেটিসের রোগী হন তাহলে তাকে ইনসুলিনটা দেয়া, কিংবা ধরেন বৃদ্ধ বয়স মানে তো নানা ধরনের ওষুধ খেতে হয়, টাইমলি তাকে ওষুধগুলো খাওয়ানো, ইভেন কোনো ইঞ্জেকশন যদি থাকে সেটা দেয়া, তার বিপি বা ব্লাড প্রেশার মাপা, তারপরে ডায়াবেটিস মাপা, তারপর ধরুন তার এই যে গোসল প্রয়োজন হলে তাকে গোসল করে দেয়া, নতুন কাপড় পরিয়ে দেয়া, কিংবা ধরুন তিনি একটু বেড়াইতে চাইলেন, বাগানে একটু ঘুরতে চাইলেন, তাকে হুইল চেয়ারে নিয়ে গেলেন, সেখানে একটু ঘুরালেন, আলো হাওয়া দেখালেন, বা শহরের বিভিন্ন জায়গায় তাকে ঘুরতে নিয়ে গেলেন। এসব হচ্ছে কেয়ার গিভার। এবং এখানে কিন্তু আপনাকে আট ঘন্টার বেশি কাজ করতে হবে না, এবং এর বাইরে যদি কাজ করতে হয় তাহলে মালিক পক্ষ থেকে আপনাকে কিন্তু ওভারটাইম দিতে হবে। তো বাংলাদেশ সহ তৃতীয় বিশ্বের অনেক ছাত্রছাত্রী কিন্তু দেশের বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তারা কিন্তু এই কেয়ার গিভারের কাজ করেন। তো তারপরেও হয় না, আপনারা বাংলাদেশ থেকে কিন্তু কেয়ার গিভারের পদে কাজ করতে পারবেন। এখন কথা হচ্ছে যে এই কাজটা আমি শিখবো কোথায়? দর্শক, আপনাদের বলে রাখি যে বাংলাদেশে অসংখ্য কেয়ার গিভার প্রশিক্ষণ প্রতিষ্ঠান রয়েছে, যেখানে আপনি ছয় মাস যদি কাজ করেন বা শেখেন তাহলে আপনি কিন্তু নিজেকে একজন কেয়ার গিভার হিসেবে তৈরি করে নিতে পারবেন। এবং এ বিষয়ে আপনার খরচ খুব বেশি পড়বে না, পনেরো থেকে পঁচিশ হাজার টাকায় মোটামুটি আপনি কোর্সটা সম্পন্ন করতে পারবেন। যদি আপনারা মনে করেন তাহলে আপনারা ভিসা প্রফেসরের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরাও কিন্তু স্বল্প মূল্যে আপনাকে কেয়ার গিভার যে প্রশিক্ষণ সেটি আমরা করে দিতে পারবো। একই সাথে আপনাদেরকে দেশের বাইরে কেয়ার গিভার পদেও কিন্তু পাঠাতে পারবো। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যদি কেয়ার গিভার পদে কাজ শিখতে চান বা দেশের বাইরে যেতে চান তাহলে আপনারা যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সঙ্গে। ভিসা প্রফেসরের ঠিকানা নিশ্চয়ই আপনাদের জানা আছে, house twelve road twelve Merul Badda, D I T project, Dhaka. আমাদের সম্পর্কে আরও যদি জানতে চান তাহলে জেনে নিন visa professor ডট ওআরজি, অথবা আমাদের সম্পর্কে যদি আপনি বা বাংলাদেশ সহ বিশ্বের বা পৃথিবীর বিভিন্ন দেশে কোথায় কি কাজ রয়েছে সে বিষয়ে যদি জানতে চান আপনারা ভিজিট করতে পারেন আমাদের web portal W W W dot visa professor dot com. আপনারা যদি ভিসা সংক্রান্ত তথ্য পেতে চান তাহলে আপনারা আবারও ভিজিট করতে পারেন W W W dot visa news twenty four dot com. তো দর্শক, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি যে পৃথিবীর কোথায় কোন দেশে কি কাজ রয়েছে বা কি কি সুযোগ সুবিধা তৈরি হচ্ছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিতে।
তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন ভিসা প্রফেসর সবসময় যারা প্রবাসগামী তাদের সাথে রয়েছে এবং সাথে থাকবে এই প্রত্যাশা রেখে, এবং নতুন বছরের নতুন দিগন্তে নতুন দিনে আপনাদের সবাইকে সুখ সমৃদ্ধি এবং সাফল্য আসুক এই প্রত্যাশা রেখে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন, এবং অবশ্যই আপনারা অবৈধভাবে দেশের বাইরে যাবেন না এই প্রত্যাশা রেখে শেষ করবো আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।